নমস্কার বন্ধুরা, plant care চ্যানেলে স্বাগত। জুন জুলাই মাসে গোলাপ গাছের পরিচর্যা নিয়ে আজকের ভিডিও। এই সময় গাছে ফাঙ্গাসের আক্রমণ খুব বেশি পরিমাণে হয়, কারণ বাতাসে হিউমিডিটি অনেক বেশি থাকে এবং ঘন ঘন বৃষ্টি হতে থাকে। কখনো কখনো নাগাড়ে তিন চার দিন বৃষ্টি হয়, তাই ফাঙ্গাসের আক্রমণটা অন্য সময়ের তুলনায় এই সময় বেশি হয়। সেই জন্য নিয়মিত অন্তত দশ দিন অন্তর অন্তর আমাদের ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড ব্যবহার করার নিয়ম, গাছে স্প্রে করতে হবে, তার সাথে মাটিতেও ড্রেঞ্চিং করতে হবে। মাটি হোক বা সিন্ডার হোক, যে মিডিয়ায় হোক না কেন সেই মিডিয়াতে ড্রেঞ্চিং করতে হবে। ফাঙ্গিসাইড হিসাবে স্যাফ ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি মাস্টার ব্যবহার করেন। টাটা কোম্পানির যে মাস্টার, সেই মাস্টার কিন্তু খুব ভালো কাজ করে। এক লিটার জলে দেড় গ্রাম পরিমাণ মিশিয়ে গাছে স্প্রে করুন, আর ড্রেঞ্চিংয়ের সময় এক লিটার জলে দুই গ্রাম পরিমাণ মিশিয়ে মাটি বা সিন্ডার যাই হোক সেই মিডিয়াতে প্রয়োগ করুন। ফার্টিলাইজার ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু এই সময় সতর্ক থাকতে হবে। সপ্তাহে অন্তত দুদিন কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। তবে কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহারের ক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকতে হবে, কখনোই যেন বেশি ব্যবহার না হয়ে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। কেমিক্যাল ফার্টিলাইজার গাছের জন্য যেরকম ভালো, সেরকম খুব খারাপ যদি বেশি হয়ে যায়, তাই কেমিক্যাল ফার্টিলাইজারের ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। ভার্মি কম্পোস্ট, বোন মিল এই সমস্ত অর্গানিক ফার্টিলাইজার থেকে একটু বিরত থাকুন এই বর্ষার সময়টা, কারণ এগুলো ব্যবহার করলে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তবে নিম খোল ব্যবহার করতে পারেন। সপ্তাহে অন্তত একদিন নিমখোল ব্যবহার করতে পারেন। নিমখোল কিন্তু গাছের ফার্টিলাইজার হিসেবে যেমন ব্যবহার করা হয়, আবার ফাঙ্গিসাইড হিসাবেও ভালো কাজ করে। অনেকেই বলেন সর্ষের খোল পচা জল দিলে ফাঙ্গাসের আক্রমণ হয়। আমি ব্যক্তিগতভাবে সেরকম কিন্তু দেখিনি। যখন গাছের মিডিয়া ড্রাই থাকে এবং বৃষ্টির সম্ভাবনা নেই, ছয় সাত দিন বৃষ্টি হচ্ছে না, পরিবেশ বেশ শুকনো, তখন আপনি নির্দ্বিধায় সর্ষের খোল পচা জল ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। সপ্তাহে অন্তত একবার ইমিডাক্লোরোপিড স্প্রে করুন। এক লিটার জলে পয়েন্ট ফাইভ এম এল পরিমাণ দিয়ে স্প্রে করতে হবে। এই সময় যেহেতু বারবার বৃষ্টি হয়, মাকড়ের উপদ্রব তেমন দেখা যায় না। যদি দেখা যায় তাহলে অন্তত পনেরো দিন অন্তর অন্তর কাকা বা সুপার সোনাটা স্প্রে করতে পারেন। এক লিটার জলে দুই এম এল পরিমাণ কাকা অথবা সুপার সোনাটা যেটি হোক না কেন দিয়ে স্প্রে করুন যদি প্রয়োজন হয়। নিয়মিত প্রুন করতে হবে। যে সমস্ত ডালগুলো মারা যাচ্ছে, অনেক সময় ডাইব্যাক হয় বা অন্য কারণেও ডাল শুকিয়ে যায়, সেই সমস্ত শুকনো ডালগুলোকে প্রুনিং করে দিতে হবে। এছাড়া যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, পুরনো হয়ে গেছে, সেই ফুলগুলো কিন্তু ডেড হেডিং করতে হবে।
এছাড়াও কিছু পাতায় এই যে যেরকম এই গাছটিতে হয়েছে ব্ল্যাক স্পট দেখা দিচ্ছে, এটি কিন্তু ফাঙ্গাসের আক্রমণে হয়। এই রকম আনহেলদি লিভস যেগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ করে দিতে হবে। এই সমস্ত পাতা কিন্তু পুনরায় রিকভার হওয়া খুব মুশকিল, তাই এগুলোকে ছেঁটে ফেলে দেওয়াই ভালো। অন্য কারণেও অনেক পাতা শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেগুলোকে গাছ থেকে ছেঁটে ফেলতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যেটি একদম গাছ বসানোর শুরুতেই আমাদের লক্ষ্য করার দরকার, সেটি হলো মিডিয়া এমনভাবে তৈরি করতে হবে যাতে সেই মিডিয়াতে জল বসতে না পারে, জল দিলেই যাতে সেই জল বেরিয়ে যেতে পারে, এমনভাবে আমাদের মিডিয়া তৈরি করতে হবে। যদি তেমনভাবে মিডিয়া তৈরি করা হয় তাহলে বর্ষার সময় গাছের কিন্তু কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। মে জুন মাসে এই বিষয়গুলো একটু লক্ষ্য রেখে এগিয়ে চলুন। আশা করি আপনাদের গাছ ভালো থাকবে এবং সুন্দর ফুল দেবে। ধন্যবাদ।